একসময় যে স্থানটি থেকে এলাকার শাসনকার্য পরিচালনা করা হতো, কালের বিবর্তনে সেই স্থানটি আজ জনমানবহীন ভুতুড়ে বাড়ি।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কাকা, আমি শুনছি যে এই রাজবাড়িটা নাকি এখন একটা ভুতুড়ে ভৌতিক স্থান হিসেবে চিহ্নিত হয়েছে। মানে সবাই বলে এই রাজবাড়িতে কোনো না কোনো কিছু একটা রয়েছে। তো এরকম কি কোনো সময় দেখছেন এখানে কিছু আছে?
হুম, আছে। আমি দেখিনি, লোকজন দেখে আর কি।
কি আছে এখানে?
আরে বুড়ি এসে এখানে।
তাই? মানে আগে আরো ভয়ানক ছিল এই তো না?
এখন আরো ভয়ানক ছিল যখন এগুলোতে বাগান ছিল, এগুলো পুরোনো।
আচ্ছা।
বিশাল বিশাল গাছ ছিল এইগুলো।
আচ্ছা। আচ্ছা, মানে এখন আর সেরকম ইয়ে নাই।
না, ওই তারপরও
তারপরও কি ওই বুড়ি কি বের হয় কোনো সময় এরকম কেউ দেখছে?
গভীর রাতে, গভীর রাতে।
গভীর রাতে না?
এই জমিদার বাড়ির সীমানা প্রাচীর ভেঙে গিয়েছে অনেক আগেই। দেয়াল থেকে খসে পড়ছে ইট সুরকি। 200 বছরেরও বেশি পুরনো এই বাড়ির ভঙ্গুর দেওয়াল জুড়ে বেড়ে উঠেছে গাছ লতাপাতা। ইতিহাসের সাক্ষী ইটাকুমারী জমিদার বাড়িটি এখন শুধু ধ্বংসের শেষ পরিণতি দেখার অপেক্ষায় রয়েছে। বছরের পর বছর সংস্কার হয়নি বাড়িটি, অথচ এই জমিদার বাড়ি থেকে সূচনা হয়েছিল ঐতিহাসিক প্রজা বিদ্রোহের। 1783 সালের ঐতিহাসিক প্রজা বিদ্রোহ রংপুরের পীরগাছার ইটাকুমারী রাজা শিবচন্দ্র রায়ের এই বাড়ি থেকেই শুরু হয়েছিল। শিবচন্দ্র ও দেবী চৌধুরানী ব্রিটিশ বিরোধী প্রজা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। কৃষক প্রজাদের রক্ষা করতে গিয়ে ইংরেজদের সঙ্গে যুদ্ধে তারা দুজনেই প্রাণ হারান। একসময় যে স্থানটি থেকে এলাকার শাসনকার্য পরিচালনা করা হতো, কালের বিবর্তনে সেই স্থানটি আজ জনমানবহীন ভুতুড়ে বাড়ি। পুরো ভারতবর্ষের মধ্যে এই ইটাকুমারী এলাকাটি উন্নত শিক্ষা ও সংস্কৃতিময় এলাকা ছিল, তাই এটিকে অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসেবে আখ্যায়িত করা হয়।
ভবনের এই অংশটা একটু আপনারা লক্ষ্য করুন। দেখুন, এখানে কিন্তু এই পিলারটা খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। যতদূর সম্ভব আমার মনে হচ্ছে এখান থেকে কেউ এই ইটগুলো খুলে ফেলছে ইচ্ছাকৃতভাবে। একটা জিনিস দেখুন, কোনো এক সময় এই মানুষই কিন্তু এই রাজবাড়ি তৈরি করেছিল। কালের বিবর্তনে, সময়ের ব্যবধানে মানুষই আবার কিন্তু অন্যায়ভাবে তা ধ্বংস করে দিচ্ছে।
ইটাকুমারীর জমিদার ছিলেন রাজা রঘুনাথ চন্দ্র রায়, যিনি রাজা শিবচন্দ্র রায়ের পিতা। তিনি এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। তার ছেলে শিবচন্দ্র রায় এই জমিদার বাড়ি থেকেই রংপুরের কৃষক প্রজা বিদ্রোহ পরিচালনা করেন। তার সাথে একই উপজেলার মন্থনা জমিদার বাড়ির জমিদার দেবী চৌধুরানীও উক্ত কৃষক প্রজা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন।
সালটা তখন 1783। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেওয়া রাজস্ব নীতি অনুযায়ী বাংলার কৃষকদের থেকে কর আদায়ের জন্য ইজারাদারির লাইসেন্স ধারক দেবী সিংয়ের অত্যাচার চরমে ওঠে। লাফিয়ে লাফিয়ে কর বাড়ায় প্রথমে কৃষকরা অর্ধাহারে, পরে অভুক্ত অবস্থায় মরতে শুরু করে। শিশুকে খেতে দিতে না পেরে বাবা মা দূরে কোথাও চলে গিয়ে ধুঁকতে ধুঁকতে প্রাণ বিসর্জন দেন। ইটাকুমারীর জমিদার শিবচন্দ্র রায়কে কর বকেয়া থাকার কারণে দেবী সিংয়ের লেটেল বাহিনী তুলে নিয়ে গিয়ে অন্ধকার ঘরে আটকে রাখে। বহু টাকা মুক্তিপণ দিয়ে শিবচন্দ্র রায় দেবী সিংয়ের হাত থেকে নিষ্কৃতি পান।
প্রিয় দর্শক, রাজবাড়ির এই অংশে আমি একটা সিঁড়ি দেখতে পাচ্ছি। এই সিঁড়িটা বেয়ে আমি এখন উপরে উঠে দেখার চেষ্টা করব যে এর দুই তলাতে কোনো কিছু অবশিষ্ট রয়েছে কিনা। তো আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেওয়ালে এখানে একটু লক্ষ্য করুন, তখনকার সময়ে এখানে মোমবাতি বা বাতি জ্বালানোর মতন কোনো কিছু উপকরণ রাখা হতো আর কি। প্রিয় দর্শক, সিঁড়ি বেয়ে ছাদের এই অংশে ওঠার পরে দেখলাম যে এখানে ছাদের অবস্থা খুবই ভয়াবহ। এই যে এখানে লক্ষ্য করুন একটু, দেখুন ছাদের অবস্থা এখানে খুবই খারাপ। তো আপনারা যখন এই রাজবাড়িতে আসবেন, তো কোনো সময় যদি এই ছাদে ওঠা হয় তো অবশ্যই সাবধানে যাতায়াত করবেন, কারণ ছাদের অবস্থা খুব একটা ভালো না। প্রিয় দর্শক, রাজবাড়ির ছাদে ওঠার পরে এই অংশে এসে আমি আরো একটা সিঁড়ির সন্ধান পেয়েছি। তবে এই সিঁড়ির অবস্থাটা খুবই ভয়াবহ, কারণ এই যে এখানে একটু লক্ষ্য করুন, এই সিঁড়িটাতে কিন্তু ফাটল ধরছে। কোনো কারণ বা কারণবশত যদি আমি এখান থেকে পড়ে যাই, আমি কিন্তু একদম সরাসরি এই যে নিচে ওখানে গিয়ে পড়বো। আর নিচে ওখানে গিয়ে যদি আমি পড়ি তো আমার ভবলীলা সাঙ্গ। তো সেজন্য আমি আর কোনো রিস্ক নিব না, এখানে আমি উঠবো না, আমি এখান থেকে নেমে যাচ্ছি।
দেবী সিংহের লেটেল বাহিনীর হাত থেকে মুক্তি পেয়ে শিবচন্দ্র দেবী চৌধুরানীর পরামর্শে রংপুরের সব জমিদারকে করের বোঝা ও কর আদায়ে দেবী সিংহের অত্যাচারের বিষয়ে ইটাকুমারী জমিদার বাড়িতে উপস্থিত হয়ে এক আলোচনা চক্রে যোগদানের জন্য আহ্বান জানান।
প্রজা বিদ্রোহের পটভূমিতে প্রজাদের উদ্দেশ্যে সেই দিন ইটাকুমারীর জমিদার শিবচন্দ্র রায় প্রজাদের উদ্দেশ্যে বক্তব্য দেন। ওই দিন প্রজাদের দেখে ইটাকুমারীর জমিদারের পাশে এসে দাঁড়িয়েছিলেন মন্থনার জমিদার দেবী চৌধুরানী। প্রজাদের উদ্দেশ্যে মহিষী দেবী চৌধুরানী তাদের সামনের পথচলা ও কর্মের উদ্দেশ্যে হাত তুলে আশীর্বাদ জ্ঞাপন করেছিলেন। দেবী চৌধুরানীর আশীর্বাদ মাথায় পেতে নিয়ে অভুক্ত প্রজারা হাজারে হাজারে হাতের কাছে যার যা ছিল কাস্তে, লাঠি, দা, কুড়াল, বল্লম ও ছোরা নিয়ে রংপুরের দিকে দৌড় শুরু করে। খবর পেয়ে দেবী সিংহ আগেভাগেই চাদর মুড়ি দিয়ে খিড়কি দরজা দিয়ে পালিয়ে রংপুর ছেড়ে মুর্শিদাবাদে চলে যান। আর এদিকে জনশূন্য দেবী সিংহের প্রাসাদ প্রজাদের দখলে চলে আসে। হাজার হাজার প্রজা দেবী সিংহের প্রাসাদ ভেঙে গুঁড়িয়ে ইটের স্তূপে পরিণত করে। প্রজা বিদ্রোহের জেরে দেবী চৌধুরানী ও শিবচন্দ্র রায়ের নেতৃত্বে ইংরেজ কোম্পানির সরকারকে করের পরিমাণ অনেকটাই কমাতে বাধ্য হতে হয়। দেবী সিংহের হাত থেকে ইংরেজ সরকার ইজারাদারের লাইসেন্স কেড়ে নেয়। আর তার সহযোগী আরেক অত্যাচারী কর আদায়কারী হররাম সেনের 1 বছরের জেল এবং এই শাস্তি শেষে হররাম সেনকে চিরদিনের জন্য রংপুর ও দিনাজপুর থেকে নির্বাসন দণ্ড দেয় ইংরেজ শাসক। যুগ যুগ ধরে প্রাচীন পুরাকৃতির অন্যতম নিদর্শন এই জমিদার বাড়িটি অমূল্য প্রত্নসম্পদ হিসেবে বিবেচিত হয়। কিন্তু সংস্কার আর সংরক্ষণের অভাবে বাড়িটি তার অতীত জৌলুস হারাতে বসেছে। মূল্যবান সামগ্রী লুটপাট হয়েছে অনেক আগেই। জমাজমিও দখলে নিয়েছে স্থানীয় প্রভাবশালীরা। বর্তমানে ধ্বংসপ্রায় এই জমিদার বাড়ি মন্দির এবং বিশালাকার পুকুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে রয়েছে।
প্রিয় দর্শক, আমি এখানে একটা প্রাচীন কূপের সন্ধান পেয়েছি। এই যে এখানে একটু লক্ষ্য করুন, এই যে এখানে লেখা রয়েছে রাধাকৃষ্ণ সন 1341। এটা সম্ভবত বাংলা সাল। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা প্রাচীন একটা কূপ, কিন্তু সময়ের ব্যবধানে কালের বিবর্তনে ময়লা আবর্জনা পড়ে এই কূপটি একদম ভরাট হতে চলেছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কাকা, আমি শুনছি যে এই রাজবাড়িটা নাকি এখন একটা ভুতুড়ে ভৌতিক স্থান হিসেবে চিহ্নিত হয়েছে। মানে সবাই বলে এই যে রাজবাড়িতে কোনো না কোনো কিছু একটা রয়েছে। তো এরকম কি কোনো সময় দেখছেন এখানে কিছু আছে?
হুম, আছে। আমি দেখিনি, লোকজন দেখে আর কি।
কি আছে এখানে?
আরে বুড়ি এসে এখানে।
তাই?
তাই।
এটা আমিও শুনছি, আরো অনেক ইউটিউবাররা ভিডিও করতে আসে, তারাও দেখছে।
হুম। আগে আর থেকে ভয়ঙ্কর ছিল আর কি, এখন ওইটাই দেখা যায়, এখন তো আগের মতো ইয়া নাই।
এখন আরো ভয়ানক ছিল।
মানে আগে আরো ভয়ানক ছিল এই তো না?
যখন এগুলোতে বাগান ছিল, এগুলো পুরোনো।
আচ্ছা।
বিশাল বিশাল গাছ ছিল এইগুলো।
আচ্ছা। আচ্ছা, মানে এখন আর সেরকম ইয়ে নাই।
না, ওই তারপরও গভীর রাতে, গভীর রাতে।
তারপরও কি ওই বুড়ি কি বের হয় কোনো সময়, এরকম কেউ দেখছে? গভীর রাতে না? ও, আপনার বাসা তো এখানেই?
এই তো পাশাপাশি বাসা।
ও আচ্ছা। আচ্ছা কাকা, ঠিক আছে, ধন্যবাদ।
সংরক্ষণের অভাবে জমিদার বাড়িটি অনেক আগেই জৌলুস হারিয়ে ফেলেছে। তারপরও প্রাচীন প্রত্নতত্ত্বের নিদর্শন এই জমিদার বাড়িটি দেখতে প্রতিদিন দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে লোকজন আসে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের নিকট দাবি জানায়, দ্রুত এই প্রজা বিদ্রোহের স্মৃতি বিজড়িত জমিদার বাড়িটি সংস্কার করে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। স্থানীয় কিছু মানুষজন আমাদেরকে আরো জানায়, পীরগাছায় এখনো গড়ে ওঠেনি কোনো পর্যটন এলাকা। প্রত্নতত্ত্ব বিভাগ জমিদার বাড়িটি গ্রহণ করে সুরক্ষার উদ্যোগ নিলে প্রজা বিদ্রোহের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই বাড়িটি একটি বড় নিদর্শন হবে। প্রিয় দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে একটা ফলো দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক দর্শনীয় স্থানে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।